হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমার এখনকার ভিডিওতে। ভিউয়ার্স, আজকে যে ভিডিওটিতে কথা বলবো, যে বিষয় নিয়ে আলোচনা করব, সেটি আজ আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও আপনারা হয়তো বা অনেকে বলবেন যে আসলে প্রতি সপ্তাহে 2-3 বার আপনি এই কথা বলেন, একই কথা বলেন বা বারবার বলেন, তবুও তারপরেও যারা এই ধরনের তথ্য আমার উপর ট্রাস্ট করেন বা আসলে জানতে চান তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। যাতে ভালো লাগবে তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা অনেক কিছুই জানতে পারবেন। তো এরকম নিত্য নতুন ভিডিও তথ্য সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। তো বিশেষ কথা হচ্ছে যে বিষয়টি আলোচনা হবে সেটি হচ্ছে মূলত পরিবার কল্যাণ পরিদর্শিকার অর্থাৎ FWV এর বহুল কাঙ্ক্ষিত যে আপডেট বা যে কর্তৃপক্ষের সিদ্ধান্ত আপনারা জানতে চান সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। এখন কথা হচ্ছে যে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের কাছে প্রার্থীদের অর্থাৎ বাদীদের মধ্যে গত কিছুদিন আগে মামলার কপি পাঠানো হয়েছে, অর্থাৎ রায়ের কপি পাঠানো হয়েছে, যে রায়েতে উল্লেখ আছে যে নতুন করে ভাইভা নিতে হবে কয়েক মাসের মধ্যেই। কিন্তু অধিদপ্তর চাচ্ছিল এটা সুপ্রিম কোর্টে ফুল কোর্টে শুনানি করার জন্য বা আপিল করার জন্য, কিন্তু কর্তৃপক্ষ সেই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে আবার আপিল বিভাগে আপিল করেছে। কিন্তু আপিল বিভাগের যে চেম্বার আদালত রয়েছে সেই আদালত কিন্তু নো অর্ডার দিয়েছে, অর্থাৎ এ বিষয়ে কোনো মন্তব্য করেনি বা মন্তব্য দেয়নি, অর্থাৎ রায় দেয়নি। তো এখন কথা হচ্ছে যেহেতু রায় দেয়নি তার মানে এই নয় যে ওটা ফাইনালি কোনো ডিসিশন, অর্থাৎ এই সময়ের মধ্যে যদি আপনারা চাপ প্রয়োগ করে আপনার দাবিটা আদায় করতে পারতেন তাহলে আপনাদের জন্য ভালো হতো। কিন্তু আপনারা সেটা না করে আপনাদের দালালদের পাল্লায় পড়ে আপনারা তেমন কোনো অগ্রগতিতে নেই বা তেমন কোনো অ্যাকশনে আপনারা যাননি, বা আপনাদের উচিত ছিল এই সময়ের মধ্যে একটা চাপ প্রয়োগ করে অধিদপ্তরের কাছে, যেহেতু সুপ্রিম কোর্ট এটা নো অর্ডার বা ফুল কোর্ট ডিভিশনে যায়নি বা শুনানি হচ্ছে না, তো এই সুযোগটাকে কাজে লাগিয়ে আপনারা একটা চাপ সৃষ্টি করে আপনারা দাবি আদায় করতে পারতেন। তবে আপনাদের সকলেরই আপনারা সম্মতি এবং সহমর্মিতা পেতেন এবং মিডিয়ার সাপোর্ট আপনারা ভালো করে পেতেন, কিন্তু আপনারা সেটা করেননি। আপনারা কার আশায় কার অপেক্ষায় আছেন আমরা সেটা জানি না। তো এখন কথা হচ্ছে যে অধিদপ্তর যে সিদ্ধান্তটা নিয়েছে যে ওনারা ফুল কোর্ট বেঞ্চেই যাবে, অর্থাৎ ফুল কোর্ট শুনানিতেই যাবে, ওনারা যেভাবে হোক যে কোনো মূল্যে হোক এটা আপনাদের সুপ্রিম কোর্টের নিয়মিত আপিল বিভাগে শুনানি হবে। সেটার জন্য আপনাদেরকে আরও 5-6 বছর অপেক্ষায় থাকতে হবে এবং 5-6 বছর অপেক্ষায় থাকলেই যে 5-6 বছর পরেই যে আপনাদের আবার নিয়োগটা চূড়ান্ত হবে বিষয়টা তেমন না, সেক্ষেত্রে হয়তো বা রায় আপনাদের পক্ষে আবার নাও আসতে পারে।
তো এখন কথা হচ্ছে এটা করতেছে কারা, এটা আপনাদের প্রথম থেকে বলা হচ্ছে বা যারা এই বিষয়ে খোঁজ খবর রাখে তারা ভালো করেই জানে। এই নিয়োগের সময় যে কোটি কোটি টাকা লেনদেন হয়েছিল যে পক্ষটি যে বা সিন্ডিকেট, এখন ওই নিয়োগটি বাতিল হওয়াতে নতুন করে পরীক্ষা নেওয়াতে এখন ওনাদের মিশন ব্যর্থ হয়ে গেছিল, তাদের টাকাগুলো ফেরত দিতে হতো। যদি এতদিন মৌখিক পরীক্ষা নেওয়া হতো বা নতুন করে পরীক্ষাও নেওয়া হতো তাহলে কিন্তু তাদের টাকা ফেরত দেওয়া লাগতো। কিন্তু আপনারা সেটা না, কিন্তু আপনারা তাদের পাল্লায় পড়ে ওরা যখন ষড়যন্ত্র করে আপিলের মানে মামলার দিকে আপনাদের ধাবিত করলো, যাতে মামলা হলে এটা দীর্ঘদিন ঝুলবে, আপনাদের টাকা ফেরত দিতে হবে না, অর্থাৎ আপনাদের আশার মোলা ঝুলিয়ে রাখবে। কিন্তু আপনারা সেটার আশা করে তাদের পাল্লায় পড়েই, তাদের খপ্পরে পড়ে মূলত আপনারা এই মামলার দিকে ঝুঁকলেন এবং মামলার যে অবস্থা আপনারা এখন নিজেরাই দেখতেছেন। যারাই আপনাদের রায়ের কপি টপি মামলার কথা বলতেছে, আপনারা যারা মেধাবী পরীক্ষার্থী রয়েছেন, যারা মোট কথা ফেয়ার নিয়োগটা আশা করছিলেন, তাদেরকে বলছি, আপনারা যাদেরকে ভালো মনে করতেছেন যে আপনাদের জন্য মামলার খাটাখাটি করতেছে, রায়ের কপি নিয়ে যাচ্ছে, এটা করতেছে, ওটা করতেছে, ওরা আসলে আপনাদের শত্রু। মামলার বিষয়ে আপনাদের যেটা যারা কাজ করতেছে, আপনাদের তখনই উচিত ছিল মামলাটা প্রত্যাহার করে সাধারণভাবে নির্বাহীভাবে আপনাদের চেষ্টা পরিচালনা করা বা চেষ্টা করা, কিন্তু আপনারা সেটা করেননি। তো এখন যাই হোক, এখন আপনাদের বিষয়ে আপনারা এখন 5-6 বছর আপনারা অপেক্ষা করবেন। FWV এর আশা আপনারা না করাই ভালো হবে, কারণ কর্তৃপক্ষ যেটা সিদ্ধান্ত নিয়েছে অভ্যন্তরীণ বিষয়ে যে ওনারা এটা ফুল কোর্ট অর্থাৎ আপিল বিভাগের শুনানি চলবে। আর আপিল বিভাগের শুনানি চলা মানে আপনারা ভালো করেই জানেন যেটা আসলে কতদিন লাগতে পারে। আপনারা ওই আপিল বিভাগে যখন শুনানি চলবে, আপনাদের যে এজেন্ট বা দালালগুলো আছে ওনারা কিন্তু বলবে 2 মাসের মধ্যে রেজাল্ট হয়ে যাবে, 3 মাসের মধ্যে রায় হয়ে যাবে, ওটার জন্য আপনাদের টাকা খাবে। আপনাদের যারা মামলার বাদী ছিল তারাই মূলত এটা হচ্ছে মূল হতা বা মাস্টার মাইন্ড এই নিয়োগটি ঝুলিয়ে রাখার জন্য। আপনারা তাদের পাল্লাই পা দিয়েছেন। আপনারা দেখেন যারা মামলার বাদী বা মামলার সাথে সম্পৃক্ততা আছে, আপনারা দেখবেন, ওদের খোঁজ খবর নেবেন নিচ থেকে, অবশ্যই আপনারা অনেক কিছু তথ্য আপনারা জানতে পারবেন। এটা মামলা কোনো ক্রমে করা উচিত ছিল না আপনাদের। মামলা তারপরে যে হয়ে যাওয়ার পরেও আপনারা মামলা প্রত্যাহার করা নেওয়ার সুযোগ ছিল, কিন্তু আপনারা সেটা না করে তাদের ঝুলানো মূলা দেখিয়ে আপনারা অপেক্ষা করছিলেন, এখনও সেই আশা নিয়েই থাকেন। আর FWV এর নতুন কোনো আপডেট বলতে এটুকুই, নতুন করে ভাইবা নিতে নেওয়ার কোনো যে এখনও সুযোগ আছে যদি আপনারা মাঠে নামতে পারতেন বা চাপ প্রয়োগ করতেন, কিন্তু না, আপনারা সেটা করতেছেন। আপনারা মনে করছেন অধিদপ্তর রায়ের কপি যেহেতু আমাদের ম্যাডাম বা আপু দিয়ে দিছে অধিদপ্তরে, আপু মনে হয় হ্যাঁ এবারে ফলাফল মানে ফাইনাল আপডেট নিয়ে হয়ে গেল, সিদ্ধান্ত হয়ে গেল। কিন্তু রায়ের কপি নিয়ে যাওয়াতে এখনও কোনো আপনাদের কোনো পাচ্ছেন না, কারণ ভিতরে যে খবর সেটা হচ্ছে ওনারা লিভ টু আপিলে শুনানি করবে আবারও, এবং সেটা ফুল কোর্ট ডিভিশনে অবশ্যই ওনারা নিয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকে আলোচনার বিষয়। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।